ভারতের পতাকায় যে পা দিয়েছে খাওয়ার বন্ধ কেন অনেক কিছু বন্ধ করে খাওয়ার বন্ধ কেন অনেক কিছু করব দেশ আগে মুখ্যমন্ত্রী দেশের মর্ম বোঝেন না বলে এই ধরনের কথা আমার বাড়ির বিপির অধিকারী স্বাধীনতা আন্দোলনে আট বছর জেলে ছিল এই মুখ্যমন্ত্রী কোন পরিবারিক পাবেন না যিনি স্বাধীনতা আন্দোলনে গেছেন উনি তার ফিলিং পাবেন কি করে আমার মা বরিশাল থেকে এসছে ষাট সালে ওনার ফিলিং থাকবে কেন আমার ফিলিং আছে আমি অত্যাচার জানি দেশের পতাকাকে যারা পা দিয়েছে খাওয়ার বন্ধ কেন আমি তো চিকিৎসা বন্ধের দাবি করি একাধিক ডাক্তার সমর্থন করেছি এই যে দেখুন

এনআরআই মেডিকেল স্ক্যাম ছয় ছয় কোটি টাকায় সতেরো সাল থেকে মেডিকেলের কোটা বিক্রি হয়েছে আজকে ইডি কুড়ি জায়গায় রেড করে এটা আগে সামলান মুখ্যমন্ত্রী তারপরে এই যে আর একটা রোহিঙ্গা মেমারিতে থাকে ডানকুনিতে কাজ করে আমরা সব স্টোর করছি এনআইএ দেব আমার গুতাতে এবং সনাতনীদের গর্জনে এক লক্ষ অবৈধ বাংলাদেশি বৈধ বাংলাদেশি পালিয়েছে নিউ মার্কেটের হোটেলগুলো দেখুন বসা মাছি তাড়াচ্ছে পালিয়েছে বাকিটাকেও তাড়াবো কিচ্ছু করতে হবে না সরকার লাগবে না হিন্দুর যদি বাচ্চা হয় এদেরকে তাড়াবো এখান থেকে

পশ্চিম বাংলার হিন্দুদের দুটোর সময় জাতীয় পতাকা নিয়ে রানী রাসমণিতে আসার আবেদন করব একটু আগেই কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষ অনুমোদন দিয়েছেন বেলা বারোটা থেকে ছটা এখানে বাংলাদেশে জাতীয় পতাকা পদদলিত করার প্রতিবাদে ভারতীয় এবং সনাতনীদের বড় জমায়েত হবে ওই দিন থেকে আবার ঘোষণা করবো তবে পেঁয়াজ আলু বন্ধ করবো মেডিকেল